ভাই, আমরা ৭১ ৭৫-এর স্বাধীনতা দেখি নাই, আমরা ২৪ স্বাধীনতা দেখছি।
ধন্যবাদ, ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন যে
আলামিন ভাই, বাংলা জয়, ছাত্র জয়। বাংলাদেশের শেখ হাসিনা রাজাকার পলাইছে, বাংলার মানুষের বুকে আবার প্রাণ খুঁজে ফিরে পাইছে। আমরা চাই শান্ত একটা প্রিয় দেশ। আমাদের প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশে রাজাকার দল পলাইছে, তার জন্য আমরা ধন্যবাদ জানাইছি। মোবাইল মুখে ভিতরে রুমাল দিয়ে পলাইছে। জয় বাংলা।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে মদের বোতল নিয়ে আসছে গণভবন থেকে, দেখতে পাচ্ছেন যে হাতে কিন্তু মদের বোতল দেখতে পাচ্ছেন।
কম্বল লই আইছি, কম্বল ৭৫-এর কম্বল লই আইছি। দেখেন ভাই, ৭৫-এর কম্বল লই আইছি।
ভাই, বাংলাদেশ স্বাধীন। সাংবাদিক ভাইকে আমরা ধন্যবাদ জানাই, ঠিক আছে। শেখ হাসিনা বদনা থুয়া বলাইছে, কাবুর আর কাবুর খুলে রাখা হয়েছে। শেখ হাসিনার কাবুর খুলে রাখা হয়েছে, কাবুর থুয়া বলাইছে। শেখ হাসিনা আর এই বাংলার মাটিতে আর বলতে পারবো না যে ওর বাপের দেশ, ওর বাপের বলতে কোনো দেশ নাই। শেখ হাসিনার বাপের বলতে কোনো দেশ নাই। সবাই ছাত্র ভাইদের।
শামীম ওসমান কই গেলি রে? শামীম ওসমান কালকে গেলি খেলা হবে, আজকে কই? কই রে কুত্তার বাচ্চা কই?
এই যে দেখেন একজন অসুস্থ হয়ে গেছে, একজন ভাই অসুস্থ হয়ে গেছে।
আপনার অনেক গুণ পুলিশ দিয়ে করছে খুন। ওর এত গুণ যে ওর বাসা যেটি চুরি করছে না, ওইগুলো যদি লাগায় ওই বাসাও পাপের হয়ে যাবো।
দর্শক, আমরা আজকে গণভবন থেকে আমি আব্দুর রহমান এই শাড়ি নিয়ে আসছি। শেখ হাসিনাকে টেনে হিঁচড়ে ল্যাংটা করে দেশের বাইরে বের করে দিয়েছি। এর প্রতিবাদ দেশের জনগণ করছে ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে।
বাংলাদেশ স্বাধীন, স্বৈরাচারের পতন হবে ইনশাআল্লাহ হয়েছে।
তো দেখেন এই যে দেখেন যে সবাই সবকিছু নিয়ে আসছে।
আনছে প্যাসেঞ্জার আমি লইছি একটা ইতিহাস, শেখ হাসিনার সরকার মানুষের রক্ত শুষিয়া গেছে 20 বছর লক্ষ লক্ষ।
এই যে দেখেন কত বড় মাছ, দেশের জনগণ মাছ খেতে পারে না।
মাছ আমি 11 বছর জেল খাটছি।
তো দেখেন সবাই কিন্তু আসতেছে, যে জানিয়ে কেউ কবুতর, কেউ ফ্যান, কেউ যা যা পারছে কোনো কিছু কিন্তু রাখে না। দেখেন মানে গণভবনে ঢুকে যে যা পারছে সব কিছু কিন্তু নিয়ে এসেছে।
শেখ হাসিনা রাজাকার, রাজাকার। কাপ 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 পাইছি আমরা, কাপ।
তো রূপালী ইলিশ, পদ্মার রূপালী
300 টাকা কেজি, 300 টাকা কেজি। বাংলাদেশের ইলিশ, পদ্মার ইলিশ আমাদের জাতীয় সম্পদ। এই সম্পদকে ইন্ডিয়া যেভাবে পাচার করছে, আমরা জনসাধারণ কখনোই ইলিশ মাছ খেতে পারি নাই। আজকে থেকে বাংলাদেশের ইলিশের দাম মাত্র 300 টাকা, 300 টাকা কেজি, 300 টাকা কেজি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। তো দেখলে
পলাইছে হাসিনা, পলাইছে, পলাইছে রে, পলাইছে, পলাইছে।
তো দেখেন, এ হলো দেশের জনগণ মানে কতটা ক্ষিপ্ত, কতটা মানে সব মানুষজন একাকার হয়ে গেছে। বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছেন যে তাদের যেই উল্লাস, তাদের যেই ক্ষোভ, সেটা কিন্তু মানুষ ঝাড়তেছে। এবং দেখতে পাচ্ছেন গণভবন থেকে কিন্তু প্রচুর লোকজন তারা কিন্তু বেরিয়ে এসেছে এবং অনেক লোকজন যেয়ে কিন্তু ঢুকে ঢুকে তারা দেখতেছে।
উত্থানের মাধ্যমে আজকে এই ৫ তারিখ এই স্বৈরাচারী হাসিনার পদত্যাগ হলো, পতন হলো, সে পালায় চলে গেছে, নৌকাকে শেষ পর্যন্ত ডুবে দিয়ে চলে গেল। C C C C Hasina, লজ্জায় বাসিনা।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন গণভবন থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের আসবাবপত্র নিয়ে কিন্তু বেরিয়ে এসেছে এবং এ বিষয়ে আপনাদের মতামত আপনারা কিন্তু কমেন্ট বক্সে লিখতে পারেন, কারণ এখন যেগুলো নিয়ে আসছে এগুলো কিন্তু রাষ্ট্রীয় সম্পত্তি।